বিপুল পরিমাণ আতশবাজি, পটকা ও বিস্ফোরক উদ্ধার সহ দুইজনকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। আসন্ন ইংরেজি নববর্ষ উদযাপন উপলক্ষে সকল প্রকার আতশবাজি ও পটকা ফুটানো, ফানুস উড়ানো এবং যে কোনো ধরনের বিস্ফোরকের ব্যবহার করা নিষিদ্ধ করেছে ঢাকা পুলিশ। এরই ধারাবাহিকতায় রাজধানীর উত্তরা থেকে বিপুল পরিমাণ অবৈধ আতশবাজি, পটকা ও বিস্ফোরক উদ্ধার সহ দুইজনকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ। গ্রেপ্তারকৃতরা হলেন ইমরানুল ইসলাম ও শাওন। গ্রেপ্তারের সময় তাদের হেফাজত থেকে 13 কার্টুন অবৈধ আতশবাজি, পটকা ও বিস্ফোরক উদ্ধার করা হয়। আজ বৃহস্পতিবার 26 ডিসেম্বর সকাল 11 ঘটিকায় রাজধানীর উত্তরা পূর্ব থানা এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে উত্তরা পূর্ব থানার 6 নং সেক্টর এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের সামনে কয়েকজন অবৈধ আতশবাজি, পটকা, বিস্ফোরক কেনাবেচা ও পরিবহনের জন্য অবস্থান করেছে। এমন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান পরিচালনা করা হলে পুলিশের উপস্থিতি বুঝতে পেরে পালানোর সময় ইমরানুল ইসলাম ও শাওনকে 13 বস্তা আতশবাজি, পটকা, চকলেট বোমা, ক্লাস্টার বোমা এবং তারাবাতি সহ গ্রেপ্তার করা হয়। এ সময় আরও দুই তিনজন দৌড়ে পালিয়ে যায়। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে উত্তরা পূর্ব থানায় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। তবে এই সব অবৈধ আতশবাজি, পটকা, বিস্ফোরক কেনাবেচা, মজুত ও পরিবহনের সাথে জড়িতদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে। ঢাকা থেকে সুস্মিতা, দিগন্ত টিভি।